বারকাত। S M I tours and travels consultancy পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে একটি বিষয় বলবো, লাওস লাওস ওয়ার্ক পারমিট। লাওস ওয়ার্ক পারমিট অতি সহজেই, যারা খুব সহজেই অল্প টাকার ভিতরে যেতে আগ্রহী, তারা খুব অল্প বাজেটের ভিতরে তারা চিন্তা করতেছেন ভালো একটা দেশে যাওয়া যায়, তাদের জন্য একটি লাওস হচ্ছে অন্যতম একটা দেশ। লাওস খুবই মানে সহজ প্রসেসে যাওয়া যায়, মাত্র পনেরো দিনে ভিসা হয়, পনেরো দিনের ভিতরে এক মাসের ভিতরে টোটাল ফ্লাইট হয়। নো ভিসা নো ফি, কোনো আগে কোনো টাকা দেওয়া লাগবে না, সম্পূর্ণ টাকা ভিসা হওয়ার পরে, সম্পূর্ণ টাকা ভিসা হওয়ার পরে। দুই নম্বর হচ্ছে এখানে মোটামুটি স্যালারি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো পাওয়া যায়। এখানে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার মধ্যে স্যালারি পাওয়া যাবে এবং থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানির, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানির। যারা যেতে আগ্রহী তারা অতি শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে সিলেট সুরমা টাওয়ার, তালতলা, সিলেট। আর অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন zero one seven eight triple three nine five six one. আল্লাহ হাফেজ।